আরজিকর কান্ডের জের এবার সুপ্রিম কোর্টে সিভিক ভলেন্টিয়ারদের চাকরি নিয়ে টানাটানি। সিভিক ভলেন্টিয়ারদের নিয়ে এবার কঠিন পদক্ষেপ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়। শুধু তাই নয়, এই সিভিক ভলেন্টিয়ারদেরকে নিয়ে এবার রাজ্যকে ভৎসনা করলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় এবং দিলেন কঠিন নির্দেশ। দর্শক, আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় মূল অভিযুক্ত বা ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়। আর এবার সিভিক ভলেন্টিয়ারদেরকে নিয়ে কঠোর পদক্ষেপ সুপ্রিম কোর্টের। এবার সিভিক ভলেন্টিয়ারদের চাকরি নিয়ে টানাটানি। দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর, আরজিকর কাণ্ডের জন্য এবার সিভিক ভলেন্টিয়ারদের চাকরি নিয়ে টানাটানি লেগে গেল সুপ্রিম কোর্টে। বড় নির্দেশ সুপ্রিম কোর্টের। মুখ ফিরি ফিরছে এক অভিযোগ, মাত্র সাত দিনের ট্রেনিংয়ে এত হাবভাব, এমন যেন সিভিক ভলেন্টিয়াররা পুলিশের ওপরে। প্রথমেই জানা উচিত, সিভিক নয়, সিভিক ভলেন্টিয়ার। পুলিশ তমকা উঠে গেলেও এখনও অনেকেই সিভিক পুলিশ বলেই তাদেরকে ডাকেন। আর কারো কারো অভিযোগ, পুলিশ না হয়েও হাবভাব কীর্তিকলাপে সিভিক ভলেন্টিয়াররা যেন পুলিশে পুলিশের থেকেও বড়, পুলিশ ফেল। এই সব অভিযোগ দীর্ঘদিনের। কিন্তু আরজিকর কাণ্ডে ধর্ষণ ও খুনের ঘটনায় অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়ের গ্রেপ্তারির পর তার এক একটা কীর্তি যখন সামনে আসছে বা সামনে আসতে শুরু করেছে, তখন ফের একবার গোটা রাজ্যে সিভিক ভলেন্টিয়ারদের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠে গেল সব মহলে। এমনকি চিকিৎসক, নার্সিং স্টাফ সহ অন্যান্য কর্মীদের সেফটি সিকিউরিটি নিয়েও প্রশ্ন উঠেছে। কারণ আরজিকর হাসপাতালে কন্ট্রাকচুয়াল কর্মী হিসাবে কাজ করত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়। আর তাই আরজিকর মামলার শুনানিতে সুপ্রিম কোর্টে চিকিৎসক থেকে শুরু করে স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তার প্রসঙ্গ ওঠে। হাসপাতালে চুক্তিভিত্তিক নিরাপত্তারক্ষী মোতায়েন কেন, সেই বিষয়ে সওয়াল করেন জুনিয়র ডাক্তারদের আইনজীবী ইন্দ্রাজয় সিংহ। আরজিকর ঘটনায় মূল অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায় কোথাও কোর্টে তোলা হয়। চুক্তিভিত্তিক নিরাপত্তারক্ষী মোতায়েন থাকলে নিরাপত্তা কি সত্যি বজায় থাকবে? সেক্ষেত্রে আদৌ কি চিকিৎসক স্বাস্থ্যকর্মীরা নিজেদের সুরক্ষিত মনে করবেন? সেই নিয়েও সওয়াল করেন আইনজীবী ইন্দ্রাজয় সিংহ সুপ্রিম কোর্টে। প্রশ্ন ওঠে, সাত দিনের ট্রেনিং দিয়ে কিভাবে সিভিক ভলেন্টিয়ারদের নিয়োগ করা হয়? এত কম সময়ের প্রশিক্ষণে সত্যিই কি তাদেরকে উপযুক্ত নিরাপদ উপযুক্ত নিরাপত্তার জন্য আশা করা যায়? সুপ্রিম কোর্টের প্রশ্নের মুখে পড়তে হয় রাজ্য সরকারকে, মমতা ব্যানার্জি সরকারকে এই সিভিক ভলেন্টিয়ারদেরকে নিয়ে। প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়ের মন্তব্য এক্ষেত্রে যথেষ্ট তাৎপর্যপূর্ণ। ওই চুক্তিভিত্তিক কর্মীদের কিভাবে গুরুত্বপূর্ণ জায়গায় নিরাপত্তার দায়িত্বে নিয়োগ করতে পারে রাজ্য, রাজ্যের এ বিষয়ে ভাবা উচিত বলে প্রথমে মন্তব্য করেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। সত্যিই তো সিভিক ভলেন্টিয়ারদের এত ক্ষমতা, এত পাওয়ার, কখনো কখনো সিভিক ভলেন্টিয়ারদের জন্য প্রশ্নের মুখে পড়তে হয়েছে রাজ্য পুলিশকেও। আর এবার আরজিকর কাণ্ডের ঘটেছে সেই একই ঘটনা। এমনকি প্রাক্তন পুলিশ কমিশনার বিনীত গোয়েল সাংবাদিক বৈঠকে যে সঞ্জয় রায় সিভিক ভলেন্টিয়ার সেই বিষয়টা এড়িয়ে গিয়েছে, এড়িয়ে গিয়ে বলেছিলেন অভিযুক্তর পরিচয় শুধু অভিযুক্ত। সেটা নিয়েও কলকাতা পুলিশকে কম প্রশ্নের মুখে পড়তে হয়নি। তারপর তো আছেই সঞ্জয় রায়ের প্রভাবশালী তত্ত্ব, পুলিশ মহলের সঙ্গে দহরম মহরম। না, শুধু সঞ্জয় নয়, সিভিক ভলেন্টিয়ারদের এমন প্রভাব, পুলিশ মহলের সঙ্গে ওঠা বসা, এটা কিন্তু গোটা রাজ্যের ছবি। আর এই অভিযোগ আজকের নয়, এর আগেও সিভিক ভলেন্টিয়ার ভলেন্টিয়ারদের নিয়ে নানান অভিযোগ উঠেছে। পুলিশের সঙ্গে থাকতে থাকতে সিভিক ভলেন্টিয়াররা অনেকে নিজেদের পুলিশের সক্ষম ভাবতে শুরু করেন। তার নজিরও বাংলায় বড় কম নেই। আনিস খান হত্যাকাণ্ড তো অনেক বড় বিষয়, আরও বহু বিতর্কে জড়িয়েছে সিভিক ভলেন্টিয়ারদের নাম। কিন্তু প্রশ্ন হলো, সিভিক ভলেন্টিয়ারদের এত কীর্তি সামনে আসার পরও রাজ্য সরকারের তরফে তাদের বোনাস বাড়ানো, অবসরকালীন সুবিধা বাড়ানো, এগুলো কতটা যুক্তিসঙ্গত? এগুলো কি সত্যিই দরকার ছিল? এই প্রশ্ন আমজনতার। এর আগে হাইকোর্টে রাজ্য সরকার সিভিক ভলেন্টিয়ারদের জন্য প্রশ্নের মুখে পড়েছিল, কিন্তু তারপরও এই বাহিনীর বিরুদ্ধে কোনো পদক্ষেপ তো দূরে দূরস্থ, উল্টে দিনের পর দিন বেড়েই চলেছে সিভিক ভলেন্টিয়ারদেরকে বিভিন্ন রকমের সুযোগ সুবিধা দেওয়ার পালা। বাম জামানায় এই রাজ্যে সিভিক ভলেন্টিয়ার ছিল না, তবে দু হাজার আট সালে কলকাতায় যান নিয়ন্ত্রণের জন্য পৌরসভা গ্রিন পুলিশ নামে একটি বাহিনী তৈরি করেছিল। যদিও বাহিনী তৈরির মূল উদ্যোগ শুরু হয় দু হাজার বারো সালে। এদের নিয়ে শুরু থেকেই বিতর্ক ছিল। বিরোধীরা রাজ্য সরকারের এই বাহিনীকে শাসক তৃণমূলের ইউনিফর্ম পরা ক্যাডার বলেও অনেক সময় দাবি করেছেন। সিভিক ভলেন্টিয়ারদের নিয়ে পুলিশ বাহিনীতেও আলোচনা শুরু হয়েছিল। মূল আপত্তি ছিল বাহিনীর নামে পুলিশ শব্দটি নিয়ে। অন্যদিকে নিজেদের দাবি দাওয়া নিয়ে সেই সময় সরব হতে শুরু করেছিল সিভিক পুলিশ ভলেন্টিয়ারদের সংগঠন।
দু হাজার চোদ্দো সালের মাঝামাঝি সময়ে বাহিনীর নাম থেকে পুলিশ শব্দটি ছেঁটে দেয় রাজ্য সরকার। সিভিক পুলিশ ভলেন্টিয়ার্স শুধু সিভিক ভলেন্টিয়ার হয়ে যায়। প্রশাসনিক সূত্রের খবর, বাহিনী তৈরির সময়ে যা ভাবনা ছিল তা তাতে পুলিশের সাহায্যকারী হিসেবে সিভিক ভলেন্টিয়ারদের চুক্তির ভিত্তিতে নিয়োগ করেছিল রাজ্য স্বরাষ্ট্র দপ্তর। ছমাস অন্তর ওই চুক্তির পুনর্বিকিরণ হওয়ার কথা। এদের দায়িত্ব মূলত যানশাসন ও মেলা পার্বণে ভিড় সামলানো। নবান্নের তরফে বলা হয়েছিল, জেলা স্তরে কমিটি তৈরি করে সিভিক পুলিশ ভলেন্টিয়ার্স বাছাই করতে হবে। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক হলেই চলবে। সর্বনিম্ন শিক্ষাগত যোগ্যতা লাগে অষ্টম শ্রেণী পাস। প্রত্যেকের মাসে অন্তত কুড়ি দিন কাজ দিতে হবে। সুযোগ তারাই পাওয়ার কথা যাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সুপারিশ করবেন। এই দায়িত্ব মূলত থাকে সংশ্লিষ্ট জেলার পুলিশ সুপারের ওপরে। তিনি আবার সুপারিশের জন্য নির্ভর করবেন নির্ভর করেন যে থানা এলাকায় ওই সিভিক ভলেন্টিয়াররা কাজ করছেন সেখানকার ওসি এবং এসডিপিওর রিপোর্টের ওপরে। যে থানার অধীনে নিয়োগ হবে সংশ্লিষ্ট সিভিক ভলেন্টিয়াররা সেখানকারই বাসিন্দা কিনা তাও দেখা হবে। তবে পাশাপাশি বলে দেওয়া হয়, যারা এই কাজ পাবেন তারা কোনোভাবেই নিজেদের স্থায়ী সরকারি কর্মী হিসেবে দাবি করতে পারবে না। সিভিক ভলেন্টিয়ার হতে গেলে দুই সপ্তাহের একটি প্রশিক্ষণের প্রয়োজন হয়। আর এখানেই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় জানিয়েছেন যে মাত্র সাত দিনে কিভাবে এদেরকে ট্রেনিং দেওয়া হয় বা সাত দিনের ট্রেনিংয়ে এরা কিভাবে উপযুক্ত হয়ে যায়, যে কিভাবে তাদেরকে বিশ্বাস করা যায় যে তারা জুনিয়র চিকিৎসক থেকে শুরু করে স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তা দিতে পারবেন, এই নিয়ে কিন্তু প্রশ্ন তুলে দেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় এবং তিনি বলেন, পুলিশ কোথায়? দর্শক, এই নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।